বর্তমান বিশ্বে যুক্তরাষ্ট্রের বিমানগুলোকে বলা হয় প্রযুক্তির শিখর। অত্যাধুনিক ডিজাইন, উন্নত অস্ত্রসজ্জা এবং স্টেলথ ক্ষমতার কারণে অনেক দেশই ধারণা করে যে আমেরিকার তৈরি যুদ্ধবিমান মানেই অপ্রতিরোধ্য আকাশ শক্তি। অনেক রাষ্ট্র তাই কোটি কোটি ডলার ব্যয়ে এসব বিমান কিনেছে, যাতে তাদের সামরিক বাহিনী আধুনিক ও ভয়ঙ্কর হয়ে ওঠে। কিন্তু বাস্তবতা ভিন্ন। যুদ্ধের সময় দেখা গেছে যেসব দেশ মার্কিন যুদ্ধবিমান কিনেছে তারা চরম বিপদের মুখে পড়েছে। কারণ বিমান কেনা মানেই কেবল একটি ফাইটার জেট কেনা নয়, তার সঙ্গে আসে আমেরিকার কঠোর শর্ত, একগুচ্ছ নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ। প্রথম ধাক্কাটা শুরু হয় বিখ্যাত এন্ড ইউজার এগ্রিমেন্ট দিয়ে। এই চুক্তিতে স্বাক্ষর করে ক্রেতা দেশ স্বীকার করে নেয় যুদ্ধবিমান ব্যবহার করা যাবে না যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া। অর্থাৎ বিমানটি কিনলেও কিভাবে, কোথায় এবং কাদের বিরুদ্ধে এটি ব্যবহার করা যাবে তার সবকিছু নির্ধারণ করে আমেরিকা। একদিকে এটি হয়তো যুক্তরাষ্ট্রের দৃষ্টিকোণ থেকে নিরাপত্তার বিষয়, কিন্তু বাস্তবে এটি ক্রেতা দেশের স্বাধীনতা খর্ব করে। যুদ্ধ শুরু হয়ে গেলেও তারা স্বাধীনভাবে বিমান পাঠাতে পারে না, এমন নজির রয়েছে বহুবার। 1999 সালে কার্গিল যুদ্ধে পাকিস্তানের যুদ্ধবিমান বহরে ছিল যুক্তরাষ্ট্রের তৈরি F-16, কিন্তু ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে তা ব্যবহার করতে চেয়েও পারেনি পাকিস্তান, কারণ যুক্তরাষ্ট্র অনুমতি দেয়নি। বিমানগুলো শুধু সীমান্তে চক্কর দিয়েই ফিরে গেছে। যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে সবচেয়ে দামি ফাইটার জেটগুলো ছিল নিষ্ক্রিয়। শুধু কার্গিল নয়, এই অভিজ্ঞতা পাকিস্তান আরও একাধিকবার পেয়েছে। যুদ্ধক্ষেত্রে এক মুহূর্তের দেরি মানেই পরাজয়, অথচ আমেরিকার শর্তে সেই মুহূর্তেই হাত বাঁধা। শুধু পাকিস্তান নয়, একই পরিস্থিতিতে পড়েছে ইরান। 1970-এর দশকে যখন ইরান ছিল যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ মিত্র, তখন তারা পেয়েছিল প্রায় 80টি F-14 Tomcat যুদ্ধবিমান। সেই সময় সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর যুদ্ধবিমান ছিল এটি। কিন্তু 1979 সালে ইসলামিক বিপ্লবের পরপরই আমেরিকা ইরানের বিরুদ্ধে সব ধরনের সামরিক সহযোগিতা বন্ধ করে দেয়। এক রাতেই বন্ধ করে দেওয়া হয় সব স্পেয়ার পার্টস সরবরাহ, সফটওয়্যার সাপোর্ট, এমনকি ফ্লাইট ম্যানুয়াল আপডেটও। ফলে কোটি কোটি ডলার খরচ করে কেনা F-14 বিমানগুলো একে একে অচল হয়ে পড়ে। অনেক বিমানের যন্ত্রাংশ খুলে ফেলে রাখতে হয়, কারণ রক্ষণাবেক্ষণের মতো প্রযুক্তি ও অনুমোদন কিছুই আর ছিল না। এই একই চিত্র দেখা যায় ভেনেজুয়েলায়ও। তারা 1980-র দশকে কিছু F-16 কিনেছিল, কিন্তু প্রেসিডেন্ট হুগো শ্যাভেজ যখন আমেরিকার সমালোচনায় মুখর হন, তখনই মার্কিন প্রশাসন সরবরাহ বন্ধ করে দেয়। অচিরেই যুদ্ধ বিমানগুলো মাটিতে পড়ে থাকে, কারণ ফ্লাইং করার মতো যন্ত্রাংশই ছিল না। মেরামতের জন্য যেটুকু সরঞ্জাম দরকার সেটাও দেয়া হয়নি। যুদ্ধের কাজে ব্যবহার দূরে থাক, বিমানগুলো আর আকাশেই উঠতে পারেনি।
এখানেই শেষ নয়, যুক্তরাষ্ট্র তার অস্ত্র বিক্রির সঙ্গে যুক্ত করেছে ITAR নামের কঠোর আইন, অর্থাৎ International Traffic in Arms Regulation. এই নিয়ম অনুযায়ী শুধু বিমান নয়, তার প্রতিটি ক্রু, সফটওয়্যার, কোড, সেন্সর সবকিছুর ওপর থাকবে আমেরিকার নজরদারি। কোন দেশ কোন কোড ব্যবহার করছে, আপডেট কবে দিয়েছে, সেই সব কিছুর হিসাব চলে যায় ওয়াশিংটনে। এই কারণে যুক্তরাজ্যের মতো মিত্র দেশকেও 2010 সালে $400 মিলিয়ন জরিমানা দিতে হয়েছে একটি ছোটখাটো ITAR লঙ্ঘনের কারণে। বিমানের হার্ডওয়্যার আর সফটওয়্যারের বাইরে আরও একটি ভয়াবহ বাস্তবতা রয়েছে, যেটা অনেক দেশ কিনে বুঝেছে, সেটি হলো রক্ষণাবেক্ষণ নির্ভরতা। আধুনিক যুদ্ধবিমানগুলো এতটাই জটিল এবং প্রযুক্তি নির্ভর যে প্রতিনিয়ত update, software patch, sensor fine tuning, engine parts বদল সব কিছুতে দরকার পড়ে মূল প্রস্তুতকারক প্রতিষ্ঠানের। আর এই প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো সবই যুক্তরাষ্ট্রভিত্তিক, যার মানে হলো যখনই আমেরিকার সাথে কোনো রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়, তখনই বন্ধ হয়ে যায় বিমানের খুঁটিনাটি যন্ত্রাংশের সরবরাহ। দেশের আকাশ প্রতিরক্ষা তখন পরিণত হয় অচল এক খেলনার ঝুঁকিতে। এ ধরনের ঘটনা ঘটেছে ইন্দোনেশিয়ার সাথেও। তারা 1980 সালে কিছু F-5 tiger II যুদ্ধ বিমান কিনেছিল, কিন্তু 1999 সালে পূর্ব তিমুরের সেনা অভিযানের সময় যুক্তরাষ্ট্র ইন্দোনেশিয়ার ওপর সামরিক নিষেধাজ্ঞা আরোপ করে। সঙ্গে সঙ্গে আটকে যায় বিমানের যন্ত্রাংশ ও সফটওয়্যার সরবরাহ। সেই বিমানগুলো আজও আধা অচল অবস্থায় পড়ে রয়েছে। এভাবে যুদ্ধবিমান কিনে অনেক দেশ বিপাকে পড়েছে। যুদ্ধবিমান মানেই স্বাধীনতা নয়, বরং অনেক সময় তা বিপদের কারণ। কোটি কোটি ডলার খরচ করে তৈরি করা এই যুদ্ধবিমানগুলো শেষ পর্যন্ত হয়তো ব্যবহারই করা যায় না, বরং তারা হয়ে দাঁড়ায় রাজনৈতিক অস্ত্র। ক্রেতা দেশ একদম নির্ভরশীল হয়ে পড়ে বিক্রেতা দেশের সদিচ্ছার ওপর। অর্থ, শক্তি, পরিকল্পনা সব ব্যর্থ হয় যখন প্রয়োজনীয় সময়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা না থাকে। যেসব দেশ অতীতে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুদ্ধবিমান কিনে বিপদে পড়েছে, তারা এখন বিকল্প খুঁজছে। এই বিকল্পের সন্ধানে সবচেয়ে এগিয়ে রয়েছে তুরস্ক, মিশর, ইন্দোনেশিয়া, সৌদি আরব, এমনকি দক্ষিণ কোরিয়ার মতো মিত্র রাষ্ট্রগুলো। কারণ এই দেশগুলো এখন বুঝে গেছে, একটি যুদ্ধবিমান যতই উন্নত হোক, যদি সেটির ওপর নিজের নিয়ন্ত্রণ না থাকে, তাহলে সেটি কৌশলগত দৃষ্টিকোণে অকার্যকর। এই উপলব্ধি থেকেই অনেক দেশ এখন ঝুঁকছে চীন বা রাশিয়ার যুদ্ধবিমানের দিকে, কারণ এই দেশগুলো বিক্রির সময় যুক্তরাষ্ট্রের মতো রাজনৈতিক শর্ত চাপিয়ে দেয় না। তুরস্কের অভিজ্ঞতা এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা যুক্তরাষ্ট্রের F-35 প্রকল্পে বিনিয়োগ করেছিল, এমনকি বিমানের যন্ত্রাংশও তৈরি করেছিল। কিন্তু রাশিয়ার কাছ থেকে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার কারণে আমেরিকা সরাসরি তুরস্ককে F-35 programme থেকে বের করে দেয়। এমনকি কেনা বিমানগুলোর ডেলিভারিও বন্ধ করে দেওয়া হয়। এতে তুরস্ক কেবল অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, বরং তাদের সামরিক কৌশলে বড়সড় বিপর্যয় নেমে আসে। এরপরই তুরস্ক নিজস্ব যুদ্ধবিমান প্রকল্পে জোর দেয় এবং রাশিয়ার কাছ থেকেও যুদ্ধবিমান সংগ্রহের পথ খোঁজে।
একইভাবে মিশরও যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা কমিয়ে রাশিয়ার কাছ থেকে সুখোই 35 সংগ্রহের চুক্তি করে। যদিও এই চুক্তির পরে মার্কিন হুমকির মুখে পড়ে, তবুও এটি প্রমাণ করে দেয় যে মার্কিন একচেটিয়া অস্ত্র কূটনীতি অনেক দেশের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে। এসব দেশের কাছে এখন একটি বিষয় পরিষ্কার, যুদ্ধবিমান মানে শুধু অস্ত্র নয়, এটি একটি কৌশলগত স্বাধীনতার প্রতীক। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান কি হওয়া উচিত? বাংলাদেশ বর্তমানে সামরিক খাতে ধাপে ধাপে বিনিয়োগ করছে। দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা পরিকল্পনার আওতায় Bangladesh double engine multirole fighter jet সংগ্রহের প্রস্তুতি নিচ্ছে। এ অবস্থায় যুদ্ধবিমান নির্বাচনের ক্ষেত্রে শুধু গতি, অস্ত্র ধারণ ক্ষমতা বা প্রযুক্তিগত দিক বিবেচনা করলেই চলবে না, বিবেচনায় রাখতে হবে স্বাধীনতা ও রাজনৈতিক নিয়ন্ত্রণের বিষয়ও। কারণ যুদ্ধবিমান কিনে যদি দেশের সার্বভৌম সিদ্ধান্ত নিতে বাধা আসে, তাহলে তা নিজের বিরুদ্ধে অস্ত্র কেনার নামান্তর। বাংলাদেশ ইতোমধ্যে চীনের সঙ্গে সামরিক সম্পর্ক সুদৃঢ় করেছে। চীনের কাছ থেকে F-7 বিমানের পাশাপাশি প্রশিক্ষণ যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চীনের আরেকটি সুবিধা হলো তারা প্রযুক্তি হস্তান্তরে আগ্রহী এবং দীর্ঘমেয়াদী সহযোগিতার ভিত্তিতে কাজ করতে চায়। ফলে চীনা যুদ্ধবিমান শুধু কিনেই নয়, বাংলাদেশের জন্য দেশে মেরামত, রক্ষণাবেক্ষণ, এমনকি উৎপাদন সক্ষমতা তৈরির সম্ভাবনাও তৈরি হয়। এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে আমেরিকার বিকল্প হিসাবে চীন বা রাশিয়ার যুদ্ধবিমান বাংলাদেশে আরও গ্রহণযোগ্য হতে পারে। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাও গুরুত্বপূর্ণ। ভারত যেহেতু একটি আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হয়, সেখানে মার্কিন যুদ্ধবিমান নেওয়া মানে পরোক্ষভাবে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থানের সাথেও জড়িত হয়ে পড়া। এমন অবস্থানে গিয়ে যদি যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র নিষ্ক্রিয় থেকে যায়, তাহলে সেটা হবে ভয়াবহ কৌশলগত ভুল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল যুদ্ধবিমানের রক্ষণাবেক্ষণ কাঠামো। একটি যুদ্ধবিমান কিনে সেটিকে 30 থেকে 40 বছর পর্যন্ত ব্যবহার করা হয়। এই দীর্ঘ সময় রক্ষণাবেক্ষণের জন্য প্রতিনিয়ত যন্ত্রাংশ সরবরাহ, সফটওয়্যার আপডেট, সেন্সর উন্নয়ন, এই প্রতিটি ক্ষেত্রে মূল প্রস্তুতকারক দেশের সহযোগিতা প্রয়োজন হয়। যুক্তরাষ্ট্র যদি কোনো রাজনৈতিক কারণে এসব বন্ধ করে দেয়, তাহলে বিমানগুলো অচল হয়ে পড়বে। বাংলাদেশের মতো দেশ যেখানে বিকল্প উৎস কম এবং নিজস্ব এভিয়েশন শিল্প এখনও গড়ে ওঠেনি, সেখানে এই নির্ভরতা ভয়াবহ। তাই কৌশলগতভাবে বাংলাদেশকে এমন দেশ থেকে যুদ্ধবিমান সংগ্রহ করতে হবে যারা শুধু প্রযুক্তি দেয় না, স্বাধীনতাও দেয়। রাশিয়ার সুখোই সিরিজ বা চীনের J-10, J-16-এর মতন বিমান এই দিক থেকে বেশি উপযোগী। এগুলোর ক্ষেত্রে ক্রেতা দেশকে পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়া হয়। এমনকি চীন প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে নিজ দেশে বিমানের রক্ষণাবেক্ষণ ও উৎপাদন সক্ষমতা তৈরিতেও উৎসাহ দেয়। এই বিষয়গুলো বাংলাদেশের মতো দেশের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আধুনিক যুদ্ধের বাস্তবতা খুব পরিষ্কার। কৌশলগত স্বাধীনতা ছাড়া কোনো যুদ্ধবিমান কার্যকর নয়। শুধু স্টেলথ ক্ষমতা, মিসাইল বহনের পরিমাণ বা গতি দিয়ে যুদ্ধে জেতা যায় না, জেতা যায় সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিয়ে। আর এই সিদ্ধান্ত নিতে গেলে যে বিমান কিনতে হবে তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে দেশের।
অন্যথায় কোটি কোটি টাকার বিমান শুধু হ্যাঙ্গারে পড়ে থাকবে ধাতব বোঝায় পরিণত হয়ে। এই বাস্তবতা এখন অনেক দেশ বুঝতে পারছে। বাংলাদেশকে সময় থাকতে সে শিক্ষা নিতে হবে। যুদ্ধবিমান কেবল অস্ত্র নয়, এটি স্বাধীনতা রক্ষার চূড়ান্ত প্রতীক। এই প্রতীক যদি অন্য দেশের হাতের নিয়ন্ত্রণে থাকে, তাহলে তার স্বাধীনতার প্রতীক থাকে না, পরিণত হয় আত্মঘাতী সিদ্ধান্তে।